উত্তম মধ্যম প্রহার। বড় কর্তা কর্মচারীদের হাতে উত্তম মধ্যম খেয়েই শেষ শেষে সিদ্ধান্ত পরিবর্তনে সম্মত হলেন। উড়নচণ্ডী, অমিতব্যয়ী। উড়নচণ্ডীদের জীবনে বিপর্যয় নেমে আসে। উলুবনে মুক্তা ছড়ানো, অস্থানে মূল্যবান বস্তু। উলুবনে মুক্তো ছড়িয়ে ফল লাভের আশা করা যায় না। উদর পিণ্ডি বুদুর ঘাড়ে, অর্থাৎ একের বোঝা অন্যের উপর চাপানো। দোষ করলে তুমি আর শাস্তি পেল শরীফ, একেই বলে উদর পিণ্ডি বুদুর ঘাড়ে। উড়োচিঠি, ভিত্তিহীন খবর। উড়োচিঠির গুরুত্ব দিয়েই তুমি এমন ঠকাটা ঠকলে। উড়ে এসে জুড়ে বসা, অযাচিতভাবে এসে সর্বে সর্বা হওয়া। এমন উড়ে এসে জুড়ে বসলে বসবে জানলে আগেই সাবধান হতাম। উভয় সংকট, দুদিকে বিপদ। একদিকে ঊর্ধ্বতন কর্মকর্তার কর্তৃপক্ষের নির্দেশ, অন্যদিকে আইনের প্যাচ। উভয় সংকটে পড়ে অবশেষে বড় দরকার চাকরিটি গেল। উড়ে আসা, হঠাৎ উদিত হওয়া। তুমি উড়ে এসে এমনি একটা কথা বললে সবাই মানবে কেন? উনপাজুড়ে, হতভাগ্য, দুর্বল। সোহেল তো আসলে একটা উনপাজুড়ে, তাকে বলে লাভ কি? এলাহিকাণ্ড, বিশাল আয়োজন। ভেবেছিলাম খুব ছোট অনুষ্ঠান হবে, কিন্তু এ তো দেখছি এলাহিকাণ্ড। এক হাত নেওয়া, জব্দ করা। যদি সুযোগ পাই তাহলে তোমাকে এক হাত নিয়ে ছাড়ব। এক ঢিলে দুই পাখি মারা, এক কৌশলে দুই কাজ সিদ্ধ করা। বড় সাহেবের ছেলের সঙ্গে মেয়ে বিয়ে দিয়েছে, দিয়ে চাকরিটা বাঁচালে আবার মেয়ের বিয়েটা হলো, এক ঢিলে দুই পাখি মারল। এক খুরে মাথা কামানো, একই স্বভাবের।
ছোট কর্তা আর সত্য বলবে কি, কর্তাদের তো একই খুরে মাথা কামানো। এক মাঘে শীত যায় না, বিপদ একবার আসে না। সাত পাঁচ বুঝিয়ে এবারের মতো বাঁচলে, কিন্তু মনে রেখো এক মাঘে শীত যায় না। এক চোখা পক্ষপাত দুষ্ট। বিপন্ন মানবতার দেশে বিচারকরাও এক চোখা দৃষ্টি পোষণ করেন। এসপার কি ওসপার মীমাংসা। ফলাফল যাই হোক না কেন, এসপার কি ওসপার একটা কিছু করেই ছাড়বই।